আজ সোমবার ছয়ই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের বাইশে জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। চলছে শ্রাবণ মাস। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সোমবারের এই ব্রত অবশ্যই পালন করুন যদি যদি দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ আপনারা পেতে চান। বর্তমানে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন আর দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। এজন্য শ্রাবণ মাসে শিবজির নাম জপ ধ্যান করবার জন্য দুর্দান্ত একটি সময়। আজ কিন্তু আপনারা অবশ্যই যদি কোনো কিছু না পারেন তাহলে বলুন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। পালে কলা পাতায় খান, নিরামিষ খাদ্য খাবার খান, শিবজির অভিষেক করুন। রাশি অনুযায়ী অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মস্বাস্থ্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আচার ব্যবহারে অভদ্রতা বা নম্রতার অভাব, এগুলি কিন্তু আপনার নিজের মেজাজ, কাছের মানুষের মেজাজকেও নষ্ট করে দিতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। আজ সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে তুলবে। সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা সংযুক্ত হতে পারেন। কাছের মানুষজনদের প্রশ্নের উত্তরে সরাসরি কথাবার্তা না বললে, সরাসরি উত্তর না দিলে তারা কিন্তু বিরক্ত হতে পারে। আজ ব্যবসাদাররা প্রচুর আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। ব্যবসাকে নতুন উচ্চতায়ও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রচেষ্টা করতে হবে।